আমরা মহিলার ভিতরে বলে লক্ষ্মীশ্রী, আমরা সেই মহিলাই যদি আবার অলক্ষ্মীর মতো আচরণ করি, তাহলে কেমনে হয়? সবসময় বড় রাতে শুনাইছি আমরা মহিলার বলে অপমান হইলে মা লক্ষ্মীর অপমানও। তো এই ঘটনাটা হইছে, আমি একজন মহিলারে দেখছি, মানে প্রায় মহিলারই হয়তো বা এমন করে, চেত উঠলে কিছু কিছু মহিলারা মনে হয় এরকম করে চেত উঠলে। ঘটনাটা হইছে, রান্নার ভাত হোক তরকারি হোক, চেত উঠলে ঢিলে ফালাই দিতে হইব, ফালাই এটারে পাড়া এটারে নষ্ট করতে হইব। তারপরে বাসনপত্র ঢিলে জঙ্গলে ফালাই দিতে হইব, আচ্ছালো ফালাই দিতে হইব। আপনারা কন এটা কি লক্ষ্মীশ্রী না অলক্ষ্মীশ্রী? এখানে কি লক্ষ্মী খুশি হইব না অখুশি হইব, সেটা তো আমি জানি না, এটা আপনারা জানেন। তো যেসব মহিলারা এটা করে, তারে কমু, আপনারা যদি এতই রাগ উঠে, এতই চেত উঠে, বা আপনারা ঘরে যদি এতই বেশি ভাত তরকারি বেশি থাকে, এত অপ্রয়োজন, তাহলে রাস্তাঘাটে প্রচুর গরিব আছে, গরিবরা দিয়া দেন। যারা ভাত খাওয়ানোর লেগা প্রচুর কষ্ট করতেছে, দাঁড়ে দাঁড়ে ঘুরতে আছে। আমরা এই ভাত খাওয়ানোর লেগে আছে না অনেক পরিশ্রম করি। কেউ গা পাঁচতারা হোটেলের ভিতরে কাজ করতেছে, এবার সে যে চাকরি করুক না কেন, কিন্তু এই খাওয়ানোর লেগেই কিন্তু বাকিটা হইছে পরবর্তী কিছু, যেটা আনন্দ ফুর্তি। সেম অনেকেই এরকম রোদ্রত ফিরা মাটি কাটতেছে খাওয়ানোর লেগেই। আমিও যে কাজটা করতেছি ওখানে দেখতেছেন, এটাও কিন্তু খাওয়ানোর লেগেই। এরপরে ফুর্তি পারলে অন্য কিছু সকালাত করলাম। এই যে কালকে একটা পয়লা বৈশাখ গেছে, পয়লা বৈশাখে যে পারছে কাপড় চোপড় আনছে, যে না পারছে আনছে না, কিন্তু সে ঘরে ভালো মন্দ একটা খাওয়ানোর জোগাড় করছে। তো সেই জায়গা যদি আমরা খাওয়ানটারে এভাবে অপমান করি, তাহলে সেই জায়গাত কি মা লক্ষ্মী থাকবো? থাকবো নি? সেটা আপনারা জানেন, আমি জানি না, আমি বুঝি না। আমার চোখে যেটা খারাপ লাগছে এটা কইছি। তো যারা এরকম করেন, চেত উঠলে লোক ব্যাগ ফাতিল টাতিল ছিঁড়ে ফালাইয়া দেন, তার রকম না ফালাইয়া দরকার হইলে জামাইর লগে একচুট ফিটাফিটি করে নেবেন, কিলাকিলি করে নেবেন, তবু আছে না, এভাবে মা লক্ষ্মীর অপমান করেন না। মা লক্ষ্মী অপমান হইলে মানে সেখানে আর মা লক্ষ্মী থাকে না, বুঝছেন?